ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, ভালো যদি জানতে হয় নবীকে জানো। তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার যিনি জানের চেয়ে বেশি তাকে, জানের চেয়ে বেশি তাকে ভালোবাসিও। মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয়। জাহান্নামের গেইটে যাকে পাওয়া যাইবে, চক্ষু মোবারকের পানি ঝরতে থাকিবে। ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের গেইটে যাকে পাওয়া যাইবে, চক্ষু মোবারকের পানি ঝরতে থাকিবে। ওরে উম্মতের আপন নবী, উম্মতের আপন নবী, উম্মতের আপন নবী, নবী কি ডাকো, মন যদি দিতে হয় জোরে, ও মন যদি দিতে হয়। মৃত্যুর পরে রাখবে যখন তোমায় কবরে, আত্মীয় স্বজন সবাই তোমায় যাবে রে ছেড়ে।
ঠিক কিনা বলে? আপনি যাকে ভালোবাসেন, সন্তান সন্ততি, স্ত্রী পরিজন, মা বাবা, কিছু আপনার সাথে যাবে না। আমার নবী, আমার নবী বিসমিল্লাহে ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ বলে যখন আপনাকে কবরস্থ করা হবে, আশিকেরকে আশিককে কবরে কুলে নেওয়ার জন্য আমার নবী আপনার কবরে এসে হাজির হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? বিশ্বাস আছে কি নাই?
আমার নবী, আমার নবী কবরে, কথা কয় না, আমার নবী কবরে, আরো জোরে বলেন, আমার নবী কবরে।
কথা প্রসঙ্গে বলে দেই, মিশকাত শরীফের মধ্যে বাব আছে, বাবু আযাবেল কবর। বুখারীর মধ্যে একই বাব, বাবু কিতাবু আযাবিল কবর। আপনাদেরকে ওলামায়ে কেরাম শোনায়,
কবরের মধ্যে প্রশ্ন করা হবে, মান রব্বুকা ওমা দীনুকা, এরপরে বলে ওমান হাজার রাজুল, এটা বলে। কিন্তু বুখারীর মধ্যে মান রব্বুকা ওমা দীনুকার হাদিস শরীফ নাই।
খেয়াল, অন্যান্য তিরমিজি সহ অন্যান্য কিতাবে আছে, বুখারীর মধ্যে হাদিস একটা। আপনাকে প্রশ্ন করা হবে।